আসসালামু আলাইকুম guys, welcome my new video and it's me Siam. So guys, আজকে আমরা ভাই ব্রাদাররা মিলে চলে যেতেছি একটু র্যাকেট খেলতে, ব্যাডমিন্টন। এন্ড আমাদের সাথে আমাদের হারেস ভাই আছে, এই যে ভাই, ঠিক আছে। এন্ড আমাদের এখানে টান ভাই, আমাদের আরেকজন ভাই আছে, সবাই বড় ভাই পিছে আছে, তার জিএসএক্স এর টান গাইস প্রচুর পরিমাণে আমাদের পিছে আছে, দেখা যাচ্ছে না। এই যে আমার বন্ধু, যে খালি রাস্তা, আর এখন টান উঠবে, খালি টান।
চলো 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 যাও, চলো যাও। এ আরে বাবু, সোলটা নয় জায়গা দিয়ে, এই জায়গা দিয়ে কিন্তু খালি মোর আর মোর। এ আসতে যান গো, মার চাইতে থাও, টাইম গেল, টাইম গেল, ল।
গাইস এই জায়গার রাস্তা খুব বাঁকা বাঁকা, এই জায়গায় আরে ভাই তো উল্টা পাল্টা টান দিছিল, হ্যাঁ আবারও সোজা রাস্তা চলে এসব। গাইস এখন বাজে রাত নয়টা সতেরো। তো এই যে মিটারে টাইম দেওয়া আছে। এন্ড গাইস যারা যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই একটা সাবস্ক্রাইব আর একটা লাইক করে দিয়ে আমার পাশে থাকবা গাইস। একটা ভিডিও শখের উৎসবে করি, বাট একটা ভিডিও করতে অনেক কষ্ট হয়, তোমরা যদি পাশে থাকো তো। মানে প্রতিদিন গরম পড়ে, আর আজকে হঠাৎ এত পরিমাণে ঠান্ডা আর এত পরিমাণে কুয়াশা পড়ছে যা বলার বাহিরে, ঠিক আছে। আর আমরা অবশেষে আমাদের গন্তব্যস্থানে চলে এসে পড়েছি। ইয়াও let's see.
না না,
আমরা তো এ।
অমিত ভাই কইছে কি হারেস মামার ফোন।
গাইস এখানে শসা ফুল আছে, এখনো শসা ফুল পড়ে নাই, অনেক জায়গায় শসা ফুল শেষ হয়ে গেছে, আর এখানে এখনো এইখানে এখনো শেষ হয়নি, ঠিক আছে। এখানে শসা ফুল আছে, এই যে রাতের বেলায় তো এই কারণে ভালো মতন বোঝা যায় না, দিনের বেলা হলে বোঝা যায়। তার এই প্রচুর এই যাওয়া মুখ দিয়ে ধোয়া বেরিতেছে কথা বললে, এই জিনিসটা এই জিনিসটা যখন মুখ থেকে আসে তখন বোঝা যায় শীতের দিন আসছে। আর এখন এই জায়গায় অনেক কুয়াশা, দেখা যায় কিনা আমি জানি না, হয়তো বা দেখা যেতেছে। এইগুলা কিন্তু কুয়াশা উঠতেছে গাইস। এই যে আমাদের ভাই ব্রাদার, ঠিক আছে।
আমাদের আমরা আমাদের গন্তব্যস্থানে চলে এসে পড়েছি। তো গাইস, আমরা এখন আমাদের এক বাইরে রেখে এখান থেকে চলে যাবো। এই জন্য আমরা ধীরে ধীরে এই জন্য আমরা উঠতেছি। আমাদের সাথে আরেকজন ছিল, তার তার ফুপুর বাসায় আমরা পিঠা খেতে আসলাম। আমরা এখন তার রেখে এখান থেকে চলে যাবো। সেই করে বেরোবো। আরে স্টার্ট দিয়ে দিছি।
ওমিলিয়া এই কিনা দে বড়, এই কিনা দে বড়। হ্যাঁ
চাকর টেস্ট না পাই
আরে বিশ্বাস হয় পেটে ব্যথা।
আইছে। হ্যাঁ, এখন তো কই ভাই আলাপ পাইছো। অমিত ভাই, তুমি উঠাই ব্যাপারে পিছেতে পড়ে যাবো, কবো তোমার নাম দিব। এন্ড আমার ব্লগটা আজকে এই পর্যন্ত। কি যারা যারা ব্লগটা দেখছেন ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। সবাইকে আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন।